আমরা আজকে এখানে বসে যে আপোষ মীমাংসার মাধ্যমে এই জুড়ি বোর্ডের মাধ্যমে যে সিদ্ধান্ত নেওয়া হলো এবং আপনাকে যে সিদ্ধান্ত জানিয়ে এইখানে যে স্ট্যাম্প করা হলো, সেই স্ট্যাম্পে আপনি একমত আছেন এবং আপনি এটা সবার উপস্থিতিতে আপনি মেনে নিচ্ছেন তো?
আলহামদুলিল্লাহ।
আমরা সবাই
আপনারা সবাই খুশি না?
কোলাকুলি করেন। এ চেয়ারম্যান স্যারে গেছে।
এখন সম্পর্ক আগে যেরকম ছিল।
Narsingdi তে জমি সংক্রান্ত বিরোধের গ্রাম্য সালিশ সম্পন্ন। Narsingdi র মনোহরদীতে দীর্ঘদিনের সম্পত্তি সংক্রান্ত বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তি হয়েছে। শনিবার ৩০ অগস্ট ২০২৫ সকাল ১১টায় আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কার্যালয়ের উদ্যোগে মনোহরদী থানা কমিটি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সহযোগিতায় এ সালিশ কার্যক্রমটি উভয় পক্ষের সম্মতিতে সম্পূর্ণ হয়। মামাতো ও ফুফাতো ভাই দুইজন নিজেদের ভুল বোঝাবুঝি স্বীকার করে কোলাকুলি করে মীমাংসার মাধ্যমে বিরোধের অবসান ঘটান। জানা যায়, গত ২ অগস্ট ২০২৫ তারিখে মোহাম্মদ শরীফ মাহমুদ, পিতা মৃত আহসানুল্লাহ, সাং তালতলা, পো একদুয়ারিয়া, উপজেলা মনোহরদী, জেলা Narsingdi এর বিরুদ্ধে স্থানীয় এক সংস্থায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে বলা হয়, একদুয়ারিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোল্লা রফিকুল ইসলাম ফারুক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে বিবাদীর ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তির মূল্য ৩০ লাখ টাকা নির্ধারণ করা হয়। এ সময় বায়না বাবদ নগদ ৫০,০০০ টাকা শরীফ মাহমুদ বিবাদীর হাতে তুলে দেন। পরবর্তীতে বিবাদীর সম্পত্তি বিক্রি করে বাদীর কাছ থেকে আরও ৬,৫০,০০০ টাকা গ্রহণ করলেও অবশিষ্ট অর্থ পরিশোধে গড়িমসি করতে থাকেন। পরে বিবাদী ক্ষিপ্ত হয়ে বাদীকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন এবং মিথ্যা মামলা দায়ের করেন। এর ফলে ভুক্তভোগী শরীফ মাহমুদকে ১৫ দিন জেল হাজতে থাকতে হয়, যা এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দেয়। সালিশে উপস্থিত স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা জানান, পারিবারিক এ ধরনের সংবেদনশীল বিরোধ দ্রুত সমাধান করা জরুরি ছিল। তারা উভয় পক্ষকে শান্তিপূর্ণভাবে সমাধানে আসার পরামর্শ দেন এবং ভবিষ্যতে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার আহ্বান জানান। এদিকে ঘটনার সত্যতা যাচাই ও পরবর্তী আইনি পদক্ষেপের জন্য আইনজীবী, মানবাধিকার কর্মী ও সাংবাদিকদের সমন্বয়ে গঠিত ৭ সদস্যের একটি তদন্ত টিম শীঘ্রই ঘটনাস্থল পরিদর্শন করবে বলে জানানো হয়েছে। ইতোমধ্যেই থানায় সাধারণ ডায়েরি বা জিডি অন্তর্ভুক্ত করা হয়েছে এবং বাদীকে মানবিক ও আইনগত সহায়তা প্রদানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা কামনা করা হয়েছে। মানবাধিকার সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কার্যালয়ের এক মুখপাত্র বলেন, আমরা সাধারণ মানুষের পাশে থেকে ন্যায় বিচার নিশ্চিত করতে কাজ করে যাচ্ছি। এই ঘটনাতেও যথাযথ তদন্ত ও সুষ্ঠু সমাধান নিশ্চিত করতে আমরা স্থানীয় প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করব। ভুক্তভোগী শরীফ মাহমুদও প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ভবিষ্যতে পারস্পরিক সৌহার্দ্য বজায় রাখার। Narsingdi তে জমি সংক্রান্ত বিরোধের গ্রাম্য সালিশ সম্পন্ন।
Narsingdi র মনোহরদীতে দীর্ঘদিনের সম্পত্তি সংক্রান্ত বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তি হয়েছে। শনিবার ৩০ অগস্ট ২০২৫ সকাল ১১টায় আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কার্যালয়ের উদ্যোগে মনোহরদী থানা কমিটি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সহযোগিতায় এ সালিশ কার্যক্রমটি উভয় পক্ষের সম্মতিতে সম্পূর্ণ হয়। মামাতো ও ফুফাতো ভাই দুইজন নিজেদের ভুল বোঝাবুঝি স্বীকার করে কোলাকুলি করে মীমাংসার মাধ্যমে বিরোধের অবসান ঘটান। জানা যায়, গত ২ অগস্ট ২০২৫ তারিখে মোহাম্মদ শরীফ মাহমুদ, পিতা মৃত আহসানুল্লাহ, সাং তালতলা, পো একদুয়ারিয়া, উপজেলা মনোহরদী, জেলা Narsingdi এর বিরুদ্ধে স্থানীয় এক সংস্থায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে বলা হয়, একদুয়ারিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোল্লা রফিকুল ইসলাম ফারুক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে বিবাদীর ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তির মূল্য ৩০ লাখ টাকা নির্ধারণ করা হয়। এ সময় বায়না বাবদ নগদ ৫০,০০০ টাকা শরীফ মাহমুদ বিবাদীর হাতে তুলে দেন। পরবর্তীতে বিবাদীর সম্পত্তি বিক্রি করে বাদীর কাছ থেকে আরও ৬,৫০,০০০ টাকা গ্রহণ করলেও অবশিষ্ট অর্থ পরিশোধে গড়িমসি করতে থাকেন। পরে বিবাদী ক্ষিপ্ত হয়ে বাদীকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন এবং মিথ্যা মামলা দায়ের করেন। এর ফলে ভুক্তভোগী শরীফ মাহমুদকে ১৫ দিন জেল হাজতে থাকতে হয়, যা এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দেয়। সালিশে উপস্থিত স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা জানান, পারিবারিক এ ধরনের সংবেদনশীল বিরোধ দ্রুত সমাধান করা জরুরি ছিল। তারা উভয় পক্ষকে শান্তিপূর্ণভাবে সমাধানে আসার পরামর্শ দেন এবং ভবিষ্যতে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার আহ্বান জানান। এদিকে ঘটনার সত্যতা যাচাই ও পরবর্তী আইনি পদক্ষেপের জন্য আইনজীবী, মানবাধিকার কর্মী ও সাংবাদিকদের সমন্বয়ে গঠিত ৭ সদস্যের একটি তদন্ত টিম শীঘ্রই ঘটনাস্থল পরিদর্শন করবে বলে জানানো হয়েছে। ইতোমধ্যেই থানায় সাধারণ ডায়েরি বা জিডি অন্তর্ভুক্ত করা হয়েছে এবং বাদীকে মানবিক ও আইনগত সহায়তা প্রদানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা কামনা করা হয়েছে। মানবাধিকার সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কার্যালয়ের এক মুখপাত্র বলেন, আমরা সাধারণ মানুষের পাশে থেকে ন্যায় বিচার নিশ্চিত করতে কাজ করে যাচ্ছি। এই ঘটনাতেও যথাযথ তদন্ত ও সুষ্ঠু সমাধান নিশ্চিত করতে আমরা স্থানীয় প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করব। ভুক্তভোগী শরীফ মাহমুদও প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ভবিষ্যতে পারস্পরিক সৌহার্দ্য বজায় রাখার।
Narsingdi তে জমি সংক্রান্ত বিরোধের গ্রাম্য সালিশ সম্পন্ন। Narsingdi র মনোহরদীতে দীর্ঘদিনের সম্পত্তি সংক্রান্ত বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তি হয়েছে। শনিবার ৩০ অগস্ট ২০২৫ সকাল ১১টায় আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কার্যালয়ের উদ্যোগে মনোহরদী থানা কমিটি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সহযোগিতায় এ সালিশ কার্যক্রমটি উভয় পক্ষের সম্মতিতে সম্পূর্ণ হয়। মামাতো ও ফুফাতো ভাই দুইজন নিজেদের ভুল বোঝাবুঝি স্বীকার করে কোলাকুলি করে মীমাংসার মাধ্যমে বিরোধের অবসান ঘটান। জানা যায়, গত ২ অগস্ট ২০২৫ তারিখে মোহাম্মদ শরীফ মাহমুদ, পিতা মৃত আহসানুল্লাহ, সাং তালতলা, পো একদুয়ারিয়া, উপজেলা মনোহরদী, জেলা Narsingdi এর বিরুদ্ধে স্থানীয় এক সংস্থায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে বলা হয়, একদুয়ারিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোল্লা রফিকুল ইসলাম ফারুক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে বিবাদীর ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তির মূল্য ৩০ লাখ টাকা নির্ধারণ করা হয়। এ সময় বায়না বাবদ নগদ ৫০,০০০ টাকা শরীফ মাহমুদ বিবাদীর হাতে তুলে দেন। পরবর্তীতে বিবাদীর সম্পত্তি বিক্রি করে বাদীর কাছ থেকে আরও ৬,৫০,০০০ টাকা গ্রহণ করলেও অবশিষ্ট অর্থ পরিশোধে গড়িমসি করতে থাকেন। পরে বিবাদী ক্ষিপ্ত হয়ে বাদীকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন এবং মিথ্যা মামলা দায়ের করেন। এর ফলে ভুক্তভোগী শরীফ মাহমুদকে ১৫ দিন জেল হাজতে থাকতে হয়, যা এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দেয়। সালিশে উপস্থিত স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা জানান, পারিবারিক এ ধরনের সংবেদনশীল বিরোধ দ্রুত সমাধান করা জরুরি ছিল। তারা উভয় পক্ষকে শান্তিপূর্ণভাবে সমাধানে আসার পরামর্শ দেন এবং ভবিষ্যতে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার আহ্বান জানান।
এদিকে ঘটনার সত্যতা যাচাই ও পরবর্তী আইনি পদক্ষেপের জন্য আইনজীবী, মানবাধিকার কর্মী ও সাংবাদিকদের সমন্বয়ে গঠিত ৭ সদস্যের একটি তদন্ত টিম শীঘ্রই ঘটনাস্থল পরিদর্শন করবে বলে জানানো হয়েছে। ইতোমধ্যেই থানায় সাধারণ ডায়েরি বা জিডি অন্তর্ভুক্ত করা হয়েছে এবং বাদীকে মানবিক ও আইনগত সহায়তা প্রদানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা কামনা করা হয়েছে। মানবাধিকার সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কার্যালয়ের এক মুখপাত্র বলেন, আমরা সাধারণ মানুষের পাশে থেকে ন্যায় বিচার নিশ্চিত করতে কাজ করে যাচ্ছি। এই ঘটনাতেও যথাযথ তদন্ত ও সুষ্ঠু সমাধান নিশ্চিত করতে আমরা স্থানীয় প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করব। ভুক্তভোগী শরীফ মাহমুদও প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ভবিষ্যতে পারস্পরিক সৌহার্দ্য বজায় রাখতে।